জানলে অবাক হবেন কেন পাকিস্তানের বড় শিল্পী জুনায়েদ জামশেদ দ্বীনের পথে ফিরে এলেন, যা মাওলানা তারেক জামিল সাহেবের একটি বয়ানের মধ্যে লুকিয়ে আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 1997 সালে প্রথমবার জুনায়েদ জামশেদ মাওলানা তারেক জামিল সাহেবের সাথে দেখা করেন এবং জুনায়েদ জামশেদ মাওলানা তারেক জামিল সাহেবকে বলেন, আমার আপনাকে কিছু জিজ্ঞাসা করার আছে। তখন মাওলানা তারেক জামিল সাহেবের সম্মতিতে জুনায়েদ জামশেদ বলতে শুরু করেন যে, মাওলানা, আমার তো টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সবকিছুই আছে, কিন্তু আমার অন্তরে কোনো শান্তি নাই। আমার ভিতরে শুধু অন্ধকার আর অন্ধকার। এর কারণ কি, আমি তা জানতে চাই। তখন মাওলানা তারেক জামিল সাহেব বলেন, তোমার ডান পায়ে সমস্যা আর তুমি বাম পায়ে ঔষধ লাগাও। যেখানে ঔষধ লাগাও সেখানে কোনো সমস্যা নাই, আর যেখানে সমস্যা সেখানে কোনো ঔষধ লাগাও না, তাহলে কিভাবে তুমি সুস্থ হবে? মাওলানা তারেক জামিল আরো বলেন, বেকুলতা অস্থিরতা তোমার রুহ এর মধ্যে। রুহ কোনো মিউজিক, গান বাজনা চায় না। রুহ কোনো বাড়ি গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা ইত্যাদি চায় না, বরং রুহ চায় আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রুহকে তুমি তা দিয়ে দাও, তাহলে তুমি শান্তি আর শান্তি পাবে ইনশাআল্লাহ। জুনায়েদ জামশেদ মাওলানা তারেক জামিল সাহেবের কথাগুলো শুনে আসার পর দীর্ঘ 5 বছর পর 2002 সালে 3 চিল্লা 4 মাসের জন্য বাড়ি থেকে বের হয়ে যান। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর জুনায়েদ জামশেদ মাওলানা তারেক জামিল সাহেবকে ফোন দিয়ে বলেন, মাওলানা, আমি এখন একটা গ্রামের ছোট মসজিদে অবস্থান করতেছি। এই মসজিদে ভালো কোনো চাটাই নাই, সবগুলা ফেটে গেছে। আমি সেই ফেটে যাওয়া চাটাইয়ের উপর বসে আছি। এখানে বসে থেকে যে শান্তি আমি পাইতেছি, সেই শান্তি কখনো 5 স্টার হোটেলেও খুঁজে পায় নাই। আমার কাছে মনে হচ্ছে আমি হাওয়ার মধ্যে ভাসতেছি। এতে করে পরিষ্কারভাবে বোঝা যায় যে টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ির মধ্যে কোনো শান্তি নাই, একমাত্র আল্লাহ তাআলার হুকুম মানার মধ্যেই শান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে এত এত নাজ নিয়ামত দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধু একমাত্র তার অনুগত্য করার জন্য। চলেন ভাই, আজ এখন থেকে আমরা পরিবর্তন হয়ে যাই, আমাদের হৃদয়টাকে সর্বদা মসজিদের সাথে লাগাই। আজকের কথাগুলো শুনে যদি আপনাদের একটু হলেও ইমান বেড়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব করার জন্য এই জ্ঞানমূলক মেসেজটি অন্য আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।